নিষেধের পক্ষে নই আমরা। আওয়ামী লীগ একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ না। কাজে এগুলো জিনিস বুঝতে হবে তো। এগুলো না বুঝে দেশের একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো, যেটা হাসিনা করতে চেয়েছিল, এই হাসিনার ফেসিবাদী এখন আবার দেখছি যে অর্ধেক লোককে বাদ দিয়ে ইলেকশন করবে জোর করে, এবং জোর করে আমাদেরকে নিয়ে আসবে, কাউকে জোর করে বাদ দেবে। এনারা এখন জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশন করবে। এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না এবং দেশ আরও সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থা চলে যাবে। নির্বাচন হতে দিচ্ছে না মানে তারা মনে করছে তাদের নিজস্ব এজেন্ডাগুলো বাস্তবায়িত হয়ে নির্বাচন করলে তাদের জন্য সুখকর হবে, তারা আরও স্ট্রংলি থাকতে পারবে, তাদের সব দিকে তারা যেভাবে চাচ্ছেন সেভাবে হবে। কিন্তু আমার কথা হলো, আপনারা তো এটা চিন্তা করছেন না দেশটা থাকবে কিনা, দেশের মানুষ বাঁচবে কিনা, তারপরে না আপনি এজেন্ডা করে তিন বছর দুই বছর পরে যা ইচ্ছা করবেন। আপনাকে আগে মানুষকে বাঁচিয়ে তারপরে না আপনি এগুলো করবেন। আপনারা তো প্রথম ধাক্কায় ভেঙে ফেলছেন, আপনি পুলিশকে ভেঙে ফেলছেন। আরে পুলিশ তো একটা বন্দুকের মতো, এটা দিয়ে ডাকাতিও করা যায়, ডাকাতকে ধরাও যায়, মারাও যায়। তো তুমি যদি বন্দুকটাই ফেলে গেল তো তুমি আর কি কী নিয়ে থাকবা? আমাদের দল দেশটা এইভাবেই করা করা হয়েছে এবং বর্তমান সরকার এইভাবেই করছেন, যেহেতু ওনাদের কোনো অভিজ্ঞতার অভাব। জ্ঞানী মানুষ, ভালো মানুষ, কিন্তু ওনাদের অভিজ্ঞতার অভাব। আর যারা ওনার সঙ্গে ওনার ক্লোজ হিসাবে মাস্টার মাইন্ড ইত্যাদি যারা আছেন, ওনার ঘনিষ্ঠজন, তারা আসলে আমি মনে করি তাদের রাজনীতি সম্পর্কে তাদের পরিপক্কতা অনেক কম এবং দেশ পরিচালনার ব্যাপারে তারা মোটেই কোনো অভিজ্ঞ নন এবং তারা ভুলভ্রান্তি করতেই পারেন। আমার ধারণা তারা করছেন বলে আমি মনে করি। যে বাংলাদেশ একটা খুব দুর্যোগময় পরিস্থিতি পার করছে এবং আরও ভয়াবহ দুর্যোগের দিকে ধাবিত হচ্ছে বলে আমি আশঙ্কা করছি। আইন শৃঙ্খলা টোটালি ভেঙে পড়েছে। বাংলাদেশের ইতিহাসে, স্মরণকালের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি কোনো আইন শৃঙ্খলার কোনো সময় ছিল না। সেই অবস্থা থেকে যেটা স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হলো আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হলে সামাজিক অস্থিরতা হয়, ব্যবসা বাণিজ্যে মন্দা হয় এবং বেকার সমস্যা বাড়তে থাকে। কিন্তু প্রথম ধাক্কায় পুলিশ বাহিনীকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সময় অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল না, ধ্বংস করা হয়নি, শক্তিশালী ছিল প্রতিষ্ঠানগুলি, অপব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু অপব্যবহার সমানভাবে চলছে। যেমন দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে, যেমন বিচার বিভাগ অপব্যবহার করা হচ্ছে, যেটা আগে আমরা হতো অস্ত্র হিসেবে ব্যবহার করা, উইপনাইজেশন অফ the judiciary, সেটা সমানতালে চলছে সমস্ত। আর কতগুলি প্রতিষ্ঠানকে শুধু অপব্যবহার না, সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেটাকে নতুনভাবে সাজাতে আমি মনে করি খুব সহজসাধ্য হবে না। যেমন পুলিশ বিভাগ সম্পূর্ণ এখন ড্যামেজ। এটা কাজেই আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না। সেই জন্যই বলছি যে আবার যখন বেকার সমস্যা বাড়বে তখন আইন শৃঙ্খলা আরও খারাপ হবে যদি এটাকে দমন করতে না পারেন।